স্ত্রীকে হত্যা করে এগারো টুকরা করে সেই এগারো টুকরা তার বাড়িতে রেখে সে পালিয়ে যায়। এই ঘটনাও আমরা ছায়া তদন্ত শুরু করি এবং এই ঘটনার সঙ্গে যে সম্পৃক্ত ওই স্বামী, তাকে আমরা মোহাম্মদ সুমন, তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাকেও আইনের আওতায় আনা হয়েছে। গতকালকে আরেকটি ঘটনা ঘটে, সেটি হলো বিমানবন্দরে ঢাকা থেকে কাঠমান্ডুগামী বাংলাদেশ বিমানের একটি বিমানে বোমা আছে এরকম একটি টেলিফোন কল এয়ার ট্রাফিক কন্ট্রোলকে জানানো হয় এবং যার ফলে ওই বিমানের যাত্রা স্থগিত করা হয় এবং প্রায় তিন থেকে চার ঘন্টা তল্লাশি চালিয়ে সেখানে কিছু পাওয়া যায়নি, এই কলটি সঠিক ছিল না। তো এই ঘটনা আমাদের যে জাতীয় এয়ারলাইন্সের এবং ওভারঅল বাংলাদেশের ভাবমূর্তি দেশে এবং আন্তর্জাতিক অঙ্গনে মারাত্মক ক্ষুণ্ণ হয় এবং ইতিপূর্বেও এই ধরনের বেশ কয়েকটি ঘটনা সংঘটিত হয়েছিল। টেলিফোনের মাধ্যমে বোমার খবর দেওয়া হয়, পরবর্তী পাওয়া যায়নি।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তো এই ঘটনার পরপরই আমরা এটা অনুসন্ধানে নামি এবং সারা রাত অভিযান পরিচালনা করে এই ঘটনার সাথে সম্পৃক্ত তিনজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং এর সঙ্গেও সেনাবাহিনী এবং অন্যান্য গোয়েন্দা সংস্থা আমাদেরকে সহায়তা করেছেন। তবে এই বিষয়টি খুব একটি দুঃখজনক ঘটনা, সেটি হলো ইমন নামে এক ব্যক্তি পরকীয়া প্রেমিকের সাথে নেপালে যাচ্ছিলেন ওই ফ্লাইটে। এটি ইমনের মা এবং তার স্ত্রী জানতে পারেন এবং তার যাত্রা বন্ধের জন্য তারা প্রচেষ্টা চালান, বাট কোনোভাবেই তারা সক্ষম হন না। তখন ইমনেরই আর এক বন্ধু ইমরান পরামর্শ দেয় যে যদি এয়ার ট্রাফিক কন্ট্রোলকে জানানো হয় যে এখানে বোমা আছে তাহলে হয়তো বিমানের যাত্রাটি বন্ধ হবে এবং অ্যাকর্ডিংলি ওই মা টেলিফোন করেন এবং যার ফলে এই ঘটনা সংঘটিত হয়। তো আমরা চাই আপনাদের মাধ্যমে দেশবাসীকে এই মেসেজ দিতে চাই যে এটি একটি গর্হিত কাজ, এটি আমাদের দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে, আমাদের জাতীয় এয়ারলাইন্সের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে। তো কোনোভাবেই যেন এই ধরনের প্রচেষ্টা ভবিষ্যতে গ্রহণ করা না হয় এবং করলে তার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করা হবে। গত রাত তেসরা জুলাই দুই হাজার পঁচিশ মুরাদনগরে একটি মর্মান্তিক ঘটনা ঘটে। সকালবেলা একটি পরিবারের মা এবং তার দুই সন্তান মবের হাতে নির্মমভাবে নিহত হন। এই ঘটনা সংগঠনের পরপরই আমরা অভিযান পরিচালনা করি এবং এই ঘটনার সাথে সম্পৃক্ত ছয়জনকে আমরা গ্রেপ্তার করি এবং অন্যান্য যারা আসামি আছে তাদের গ্রেপ্তার প্রক্রিয়াও চলমান আছে। তো আমরা এই মেসেজ দিতে চাই, কোনোভাবেই মব সন্ত্রাস বা মব ভায়োলেন্স করে এই দেশের স্বাভাবিক কাজ কাজকর্ম ব্যাহত করা যাবে না, অন্যায়ভাবে কোনো দাবি আদায় করা যাবে না। সুতরাং এই ধরনের মবের সাথে যাতে ভবিষ্যতে কেউ সম্পৃক্ত না হন সেজন্য আমি অনুরোধ জানাবো এবং এর সাথে কেউ জড়িত হলে তার বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ করব। আরেকটি ঘটনা, এটাও আপনারা সবাই জানেন যে কুমিল্লায় এক নারীকে উলঙ্গ অবস্থায় তার ভিডিও ধারণ করে সেই ভিডিও সোশ্যাল মিডিয়া ছাড়া হয় মুরাদনগরে। এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত ছিলেন সেটি মুরা কুমিল্লা জেলা পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে, মূল আসামি ফজর আলী সহ। আমরাও এই মব ভায়োলেন্সের যে মাস্টার মাইন্ড শাহ পরান, ফজর আলীর ছোট ভাই, তাকেও আমরা গ্রেপ্তার করি এবং আইনের হাতে সোপর্দ করি। আমরা বেশ কিছুদিন পূর্বে মোহাম্মদপুর এলাকার যেটি সন্ত্রাসী কবজিকাটা আনোয়ার, তাকে গ্রেপ্তার করি, সে জেল হাজতে আছে। তারই আর এক সহযোগী টুন্ডা বাবু, তাকেও আমরা গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করেছিলাম, বাট পরবর্তীতে সে জামিনে এসে পুনরায় একই ধরনের অপরাধের সাথে জড়িত হয়। তাকেও আমরা গত দোসরা জুলাই গ্রেপ্তার করি এবং আইনের হাতে সোপর্দ করি। গত উনত্রিশে জুন কুমিল্লায় সাত বছর বয়সী যে একটা মাদ্রাসার ছাত্রী অপহরণ হয়, তাকেও আমরা উদ্ধার করি এবং ওই অপহরণকারীকে গ্রেপ্তার করি। গতকালকে আমাদের সিলেটে র্যাব নাইন একটি অভিযান পরিচালনা করে আঠারোশো আশি বোতল বিদেশি মদ উদ্ধার করে। এছাড়াও র্যাব তেরো বিশেষ অভিযান পরিচালনা করে একশো চুয়ান্ন কেজি গাঁদা গাঁজা উদ্ধার করে। গত সাতই জুলাই সোশ্যাল মিডিয়ায় প্রতারণার মাধ্যমে অর্থ আত্মসাতের অভিযোগে আমরা তিনজনকে গ্রেপ্তার করি। এরা একজন নারী এবং আর দুইজন ছিল বিদেশি নাগরিক। এরা অনলাইনের মাধ্যমে প্রতারণা করে, অনলাইনের জুয়া এবং বিভিন্নভাবে তারা প্রতারণা করে আসছিল এবং এই প্রতারণাকারী একটা গোষ্ঠী আছে, তাদেরকে ধরার জন্য আমরা জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। দেশের বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে আমরা বাহাত্তর জন চাঁদাবাজ গ্রেপ্তার করি, প্রায় পাঁচ শতাধিক ছিনতাইকারীকে আমরা গ্রেপ্তার করি, প্রতারণার মামলায় চুয়াল্লিশ জন এবং কিশোর গ্যাংয়ের পঁচিশ জন সদস্যকে আমরা গ্রেপ্তার করি, ডাকাতি মামলায় প্রায় চার শতাধিক ডাকাতকে আমরা গ্রেপ্তার করি এবং মাদক মামলায় এই পর্যন্ত এই প্রায় এগারো মাসে আমরা চার হাজারেরও বেশি অপরাধীকে আমরা গ্রেপ্তার করি এবং তাদের কাছ থেকে ছিচল্লিশ কেজি হিরোইন, এক লক্ষ পনেরো হাজার দুইশো সাতাত্তর বোতল ফেন্সিডিল, আঠারোশো আঠারো হাজার তিনশো ছত্রিশ কেজি গাঁজা, একান্ন লক্ষ ছিয়ানব্বই হাজার ইয়াবা, চোদ্দ হাজার দুইশো সত্তর লিটার বিদেশি মদ, সাঁইত্রিশ হাজার দেশি মদ এবং আট হাজার লিটার বিয়ার আমরা উদ্ধার করি।